কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মানে সব ধ্বংস হবে, আকাশ বাতাস গ্রহ নক্ষত্র নিহারিকা সৌরমণ্ডল, মানুষগুলোও ধ্বংস হবে, আবার তাদেরকে উঠানো হবে। ধ্বংস হবে না দুইটা জিনিস, জোরে বলেন কয়টা? ওয়ায়াবকা, বাকি থাকবে। ওয়াজ, ওয়াজ শব্দের অর্থ হলো ওই আল্লাহর জন্য আপনি যাহা উচ্চারণ করেছেন, 10 টাকা দিয়েছেন, কাউকে ক্ষমা করেছেন, ভালো দৃষ্টিতে তাকিয়েছেন, ভালো চিন্তা করেছেন, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। ওই বিয়ে বাড়িতে 500 টাকা দান না দিলে মানুষ কি বলে, আর এই স্যান্ডেল গোলাতে কালি না লাগায় ওই বাড়িতে গেলে মানুষ কি বলবে, বেটি বিয়ে দিছি দাড়ি না রাখলে মানুষ কি বলে, শুক্রবারের নামাজটা না পড়লে মানুষ কি বলে, এইরকম মানুষ কি বলে, এইটাই একটাও যাবে না। শুধুমাত্র রাতের অন্ধকারে একজন মানুষকে আপনি ক্ষমা করে দিয়েছেন, কেউ জানে না, জানেন কে? রাত 12টায় আপনি ফেসবুক খুলেছেন, কেউ দেখে নাই, আপনি না দেখলেও কেউ জানবে না, দেখলেও কেউ জানবে না। এই মুহূর্তে আপনি বললেন, মালিক তুমি তো দেখতেছো, মালিক তোমার জন্যই শুধু অফ করলাম, ওইটাই শুধু আপনার থাকবে। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ওই আমলটা আল্লাহ হাজির করে দিয়ে দেবেন, দেখো বান্দা ওই নীরবে শুধু আমাকে ভয় করেছিল। এই জন্য আজ থেকে আমরা যাহা কিছু করব কার জন্য? আপনি 10 টাকা দেন। আপনাদের এই মসজিদের উদ্দেশ্যে আজকের যুব সমাজ মসজিদ কর্তৃপক্ষ যে আয়োজন করেছেন, লোক যতগুলো আসার কথা ছিল এত মানুষ নাই। কারণ ওই যে জান্নাত, ওইটা আমরা শুনি কিন্তু বাস্তবে জান্নাত দেখি নাই। আল্লাহ বলছেন জান্নাত যদি দেখো নাই তাহলে যেই মেয়েটাকে তুমি বিয়ে করলা, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজ কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদ, বান্দা তোমার জুড়ি আমি বানিয়েছি, যখন তোমার মনের মানুষকে জড়িয়ে ধরে তুমি সুখ পাও, আনন্দ পাও, এই আনন্দের কারণে তুমি রাত পার করে দাও, তোমার চেহারার মধ্যে নির্ঘুমের কোনো ছাপ নাই, মনে হয় ঠস ঠস তোমার চেহারা, তার কারণ তুমি মনের মধ্যে আনন্দ পেয়েছো। ওই মুহূর্তে কেন তোমার রবের নাম তুমি স্মরণ করো না, তোমার রবের কেন প্রশংসা গাও না, তোমার রবের কেন তুমি গুণকীর্তন করো না? কারণ তোমাকে মনের মধ্যে যেই রব সুখ দান করলেন তিনি তো তোমার মনের মানুষটাকে সৃষ্টি করেছেন। বান্দা ওই মুহূর্তে ওই জান্নাত কেমন, ওই জান্নাতের একটা নমুনা আমি পৃথিবীতে তোমাকে দান করেছি, যেই মানুষটাকে হাজারবার দেখলেও তোমার মনের স্বাদ মেটে না। এই জন্য বারবার বলে না যে তোমাকে এত দেখি তারপরেও মন ভরে না। বুড়া মানুষ তো এগুলো আমরা বুঝতে পারি না, এখন জোয়ান যারা আছে তারা বুঝে, ওরা কবিতা লেখে। একজন ওসি সাহেবের স্ত্রী আমাকে ডাকছে, ডেকে বলছে আমার ছোড়াটাকে একটু তাবিজ করে দেন তো। কেন? বলছে এই যে হাত পা কাটে কাটে একটা মেয়ের নাম লিখেছি, আমাকে যখন বড় ভূত হয়েছে এটা ফুকাতে কাজ হবে না।
একটা মেয়েকে সে ভালোবাসার কারণে তার হাতটা কেটছে। এটা আসলে গবেষণার বিষয়। একটা মানুষকে দেখার পরে হাতের রক্ত বের হচ্ছে, তার কষ্ট হয় না। ওকে বানিয়েছেন কে মেয়েটাকে? আল্লাহ বুঝাচ্ছেন ওকে দেখে তুমি জীবন দিতে পারো, তাহলে একবার যদি ওর মালিককে তুমি পাও তাহলে জীবনটা হাজার বার দিতে পারবে, তোমার কোনো সমস্যা হবে না। তো এর জন্য তুমি পাগল হলা, ওকে যে সৃষ্টি করলো তার জন্য কেন পাগল হলা না? ওর জন্য যদি একবার পাগল হও, তোমার জন্য ওই মালিকের জান্নাত অপেক্ষা করতেছে।